নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা কপার নিকেলের পঁচিশ পয়সার কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে যে পঁচিশ পয়সা কয়েনগুলো মিন্টেজ হয়েছিল তার মধ্যে আমি শুধু আজকে আপনাদের উনিশশো বিরাশি সালের কয়েনের বিষয়ে জানাবো। তো পঁচিশ পয়সার কপার নিকেলের এই কয়েনের ওজন হলো টু পয়েন্ট ফাইভ গ্রাম, উনিশ মিলিমিটার সার্কুলার কয়েন। পঁচিশ পয়সার এই কয়েন ভারতের তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ। আর উনিশশো বিরাশি সালের যে কয়েনের বিষয়ে আমি জানাচ্ছি, সেই উনিশশো বিরাশি সালের পঁচিশ পয়সার কয়েন ভারতের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, ক্যালকাটা এবং বোম্বে। আর এই দুটি মিন্টের কয়েনই স্কেয়ার কয়েন। ফলে আপনারা জানেন যেমন যে কন্ডিশনের কয়েনের দাম বেশি হয় তেমন রেয়ার আর স্কেয়ার কয়েনের দাম বেশি হয়। তো এক্ষেত্রে উনিশশো বিরাশি সালের চার আনার কয়েনটি স্কোয়ার কয়েন। এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেয়া আছে সেটা অবশ্যই আমি আপনাদের বলবো। তার আগে জানাই যে এই কয়েনের যদি কন্ডিশন ভালো হয়, যে ইউএনসি কন্ডিশন হয়, তাহলে যে কোনো ডিলার, যে কোনো সেলার, যে কোনো কালেক্টর লুফে নেবে। আর এই কয়েন যদি চালু কন্ডিশনের হয় তাহলে সেটা বিক্রি হবে, কিন্তু সেটা খুবই কম দামে বিক্রি হবে। তো এবার আমি আপনাদের কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে আর বর্তমান এই কয়েনের মার্কেট প্রাইস যেটা, সেটা আমি তুলে ধরছি। বোম্বে এবং কলকাতা মিন্টের কয়েনের দাম একই, পঁচাত্তর টাকা, একশো টাকা এবং দুশো টাকা প্রতি পিস কয়েন। তো কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে অবশ্যই সেই দামে মার্কেটে বিক্রি হয়, কিন্তু বর্তমানে কপার নিকেল কয়েনের দাম একটু হাই হয়েছে। ফলে যদি বিইউ কন্ডিশনের বিরাশের এই পঁচিশ পয়সা বোম্বে মিন্টের বা কলকাতা মিন্টের আপনাদের কাছে থাকে, তাহলে সেটা যদি সরাসরি বিক্রি করতে পারেন নিজস্ব অ্যাকাউন্টে, ফেসবুকে বা অন্য কোনো পোর্টালে যদি এটা সরাসরি বিক্রি করতে পারেন, তাহলে আপনারা আড়াই থেকে তিনশো টাকা দাম পাবেন বিইউ কন্ডিশনের। আর চালু হলে অবশ্যই পঁচাত্তর থেকে একশো টাকা পেতে পারেন একটা কয়েনে। তার জন্য নিজস্ব একটা অ্যাকাউন্ট ফেসবুকে খোলা অবশ্যই জরুরি। আর যদি কোনো ডিলার বা সেলারের কাছে এই কয়েন বিক্রি করেন, যদি জেম ইউএনসি কন্ডিশন হয় তাহলে তারা তো কিনবে তাদের মনের মতো দামে, আর যদি চালু কয়েন হয় তাহলেও তারা কিনবে, কিন্তু সেটা খুব বেশি দামে নয়। সবসময় খেয়াল রাখবেন, যখনই বিক্রি করতে যাবেন কোনো সেলার বা ডিলারের কাছে, তারা কিন্তু কয়েনেজ বইয়ে যে দাম দেওয়া আছে সেই দাম দেবে না। ফলে নিজেরা আপনারা অনলাইনে বিক্রির চেষ্টা করুন, তাতে আপনারা দু পয়সা বেশি আয় করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।